আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি আব্দুর রহমান আজাদ। আমি বর্তমানে অবস্থান করছি মিশর কায়রোতে। আন-নুসরা ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক হুজুরের নেতৃত্বে মিশরে থাকা কিছু শরণার্থী ফিলিস্তিনের গাজা ভাই বোনদের জন্য আন-নুসরা ফাউন্ডেশনের উপহার সামগ্রী হুজুর এখানে নিয়ে এসেছেন। আল আজহার ইউনিভার্সিটির কিছু ছাত্র ভাইদের সহযোগিতায় আমরা এই মালগুলা প্যাকেটিং করেছি এবং এই মালগুলো ফিলিস্তিনি ভাইদেরকে, যারা মিশরে অবস্থান করছেন, তাদেরকে দেওয়ার জন্য আমরা নিয়ে যাচ্ছি। তো আমাদের সাথেই থাকুন, কিভাবে আমরা তাদেরকে আপনাদের উপহার পৌঁছে দিচ্ছি আপনারা দেখবেন। আমরা মালগুলা প্যাকেটিং করলাম এবং গাড়িতে তুলে নিলাম। মিশরের কায়রোতে আব্বাসিয়া নামক স্থানে আমাদের কিছু ফিলিস্তিনি শরণার্থী ভাই বোনরা আছেন, তাদের কাছে আমরা এই সামগ্রী নিয়ে যাব। আব্বাসিয়াতে আমরা একটা হল ভাড়া করেছি, এখানে সুন্দরভাবে অনুষ্ঠান হবে এবং তাদের উপহার সামগ্রী দেওয়া হবে। কিভাবে তাদের উপহার সামগ্রী সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে দেওয়া হয় আপনারা দেখবেন। আমি আপনাদের সাথে আছি, পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা চলে এসেছি একদম কাছাকাছি, যে জায়গার মধ্যে ত্রাণ বিতরণ করা হবে, ওই জায়গার মধ্যে আমরা এই মুহূর্তে চলে আসছি। আপনারা গাড়ি দেখতে পাচ্ছেন। খুব সুন্দরভাবে আমরা চলে এসেছি। এখন আমরা মালগুলা আবার নামাবো এবং হলের ভিতরে নিব। ওই জায়গার মধ্যে আমাদের ফিলিস্তিনি ভাই বোনরা অপেক্ষাতে আছেন। আমরা তাদের সামগ্রী তাদের কাছে ইনশাল্লাহ আমরা পৌঁছে দিব। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রবেশ করছি। এখানের মধ্যে আমাদের ফিলিস্তিনি ভাই বোনরা আছেন, তাদের নাম আগেই লেখা ছিল, সেই নামগুলা খুঁজে খুঁজে তাদেরকে হলরুমে ঢুকানো হচ্ছে এবং সুশৃঙ্খলভাবে তাদের উপহার সামগ্রী তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। একটা বিষয় আমি খুবই লক্ষ্য করলাম, এই জায়গার মধ্যে কোনো বিশৃঙ্খলা হয়নি। খুব সুন্দরভাবে তাদের নামগুলা লিস্টি করে তাদেরকে সুন্দরভাবে একটি মনোরম পরিবেশ হলের মধ্যে ঢুকিয়ে তাদেরকে উপহার সামগ্রী দেওয়া হয়েছে আন-নুসরা ফাউন্ডেশনের।
सबसे औला हो आला हमारा नबी, सबसे बाला हो आला हमारा नबी। अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, सबसे औला हमारा नबी।
أنا أبو القاسم محمد فضل الحق من بنغلاديش، مؤسس مؤسسة النصرة بنغلاديش. وهذه فرصة ذهبية لنا ولجميع أعضاء مؤسسة النصرة حينما نتشرف بحضوركم في هذه الحفلة المباركة، وإننا كلنا من المسلمين، ومن الفرائض على كل المسلم
হঠাৎ করে আমার হাতে মাইক দেওয়া হলো নাত শরীফ পড়ার জন্য। তো কোনো প্রস্তুতি ছাড়াই, অনেকদিন ধরে নাত গাওয়া হয় না, তারপরেও গেয়ে নিলাম, তেমন একটা ভালো হয়নি। তারপর হুজুর আবুল কাশেম ফজলুল হক, উনি আরবিতে বক্তব্য রাখতেছেন ফিলিস্তিনিদের সামনে। তারপর কিছুক্ষণ পরেই আমরা তাদেরকে তাদের উপহার সামগ্রী পৌঁছে দিব ইনশাআল্লাহ।
الإثم والعدوان. فهذه فريضة من فرائض الله، وأن الله تعالى عز وجل قد فرض علينا وندب.
খুব সুন্দরভাবে তাদের নাম ডাকা হচ্ছে এবং সিরিয়াল বাই সিরিয়াল তাদেরকে উপহার সামগ্রী দেওয়া হচ্ছে, এখানে কোনো বিশৃঙ্খলা হচ্ছে না। তো অনেকেই ভাবতে পারেন, তো ভিডিও কেন করলেন? আসলে এখন মিডিয়ার যুগ, ভিডিও করার একটাই মূল উদ্দেশ্য যে আমাদের ফিলিস্তিনি ভাইরা যেখানেই আছেন বা যেখানেই মানুষরা দুর্ভিক্ষতে আছে, যেখানেই মানুষ সমস্যাতে আছে, আমরা যেন এগিয়ে আসতে পারি, একজনেরটা আরেকজন দেখে যেন মানুষ মানুষের পাশে এসে দাঁড়াতে পারে, মূলত এই উদ্দেশ্যে এই ভিডিও করা। আর আন-নুসরা ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে যে এই উপহার সামগ্রীটি পৌঁছে দেওয়া হচ্ছে, সেটারও একটা ফুটেজ রাখার জন্য মূলত ভিডিও করা হচ্ছে। ধন্যবাদ।